নমস্কার, আমি doctor Tanuka Dasgupta, welcome to Health Inside. আজকে আমরা অ্যাবনর্মাল ইউট্রাইন ব্লিডিং বা হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং নিয়ে কিছু ডিসকাশন করব। There are two classes of patient which comes to me. একজন হচ্ছে তারা এসে বলে, ম্যাডাম আমার প্রচুর ব্লিডিং হচ্ছে। এবার যখন জিজ্ঞেস করি প্রচুর ব্লিডিং মানে কি, মানে হচ্ছে একদিন ভীষণ ব্লিডিং হচ্ছে, ক্লট হচ্ছে। এবার ক্লট মানে কিন্তু হেভি ব্লিডিং নয়। এবার আমি তাহলে একটু পরিষ্কার করে বলে দিই, হেভি ব্লিডিং বলতে আমরা কি বোঝাই, সেটা হচ্ছে কারোর যদি মনে করুন পাঁচ দিন ব্লিডিং হচ্ছে, কিন্তু পাঁচ দিনের প্রথম তিন দিন বা পাঁচ দিনই পাঁচটা থেকে সাতটা প্যাড ইউজ করতে হচ্ছে এবং প্যাড সম্পূর্ণভাবে ব্লাডে ভিজে যাচ্ছে এবং সেটা কোনোভাবেই তার ফ্লো কম হচ্ছে না, which means you are losing more blood than what is required. আচ্ছা, আর কিছু পেশেন্ট থাকে যাদের প্রচুর ব্লিডিং এক আদতে হচ্ছে, তারা বলছে না আমি তো ভালোই আছি, অথচ তার হিমোগ্লোবিন কিন্তু পরপর করে কমে আট সাত হয়ে যাচ্ছে। তার মানে সেও কিন্তু জানে না যে তার হেভি ব্লিডিং হচ্ছে। তাহলে হেভি ব্লিডিং মানে হচ্ছে অ্যামাউন্টে প্রচুর পরিমাণ ব্লাড, দিনে প্রায় তিনটের বেশি প্যাড ইউজ করা এবং বড় বড় বাথরুমে গেলে বড় বড় ডেলা পড়া, তার মানে তার পরিমাণে বেশি হচ্ছে। আর একটা হচ্ছে অনেক দিন ধরে থাকছে, মানে প্রথম দিকে পাঁচ দিন ব্লিডিং হয়ে গেল প্রচুর পরিমাণে, তারপরেও আরও পাঁচ দিন টানা ব্লিডিং অল্প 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 করে হয়ে যাচ্ছে। হেভি ব্লিডিং হলেই সেটা হিমোগ্লোবিনে রিফ্লেক্ট করবে, তার মানে সিমটোম্যাটিক হেভি ব্লিডিং, যেটা আমাদের শরীরের রক্তের পরিমাণটাকে কমিয়ে দিচ্ছে, তার মানেই হচ্ছে আপনারা হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিংয়ে ভুগছেন। তাতে অসুবিধা কি আছে? অসুবিধা আছে, কারণ আমরা হতে পারে লুক্কায়িত কিছু জরায়ু টিউমার থাকতে পারে, হতে পারে ডিম্বাশয় বড় ওভেরিয়ান সিস্ট আছে বা জরায়ুতে বড় পলিপ আছে, যেটা থাকলে পারে আমাদের শরীরের সমস্ত ব্লাড আস্তে আস্তে বেরিয়ে যাবে, সেটা কিন্তু একেবারেই কাম্য নয়। তাহলে আমরা কি করব? হেভি ব্লিডিং যদি হয় তাহলে আমরা ডেফিনেটলি গাইনোকোলজিস্টের কাছে আসবো। তাহলে সেক্ষেত্রে এবার হেভি ব্লিডিং কিন্তু বয়স টু বয়স ডিফার করে, সেটি অ্যাডোলেসেন্ট গার্ল মানে ষোলো থেকে পঁচিশের মধ্যে হতে পারে, মধ্যবয়স্ক মহিলা মহিলা সম্পূর্ণভাবে সুস্থ ছিলেন তার হঠাৎ করে শুরু হতে পারে, আবার অলমোস্ট চল্লিশের পরে যখন মাসিক বন্ধ হওয়ার সময় হচ্ছে তারও হতে পারে। পুরো পুরো এন্টায়ার লাইফে এই ঘটনা যে কোনো কারোর সঙ্গেই হতে পারে। তাহলে যখনই এটাই মনে হচ্ছে যে হেভি ব্লিডিং হচ্ছে তখনই আমাদের কাছে আসুন। আমরা সাধারণত কি করি, কিভাবে আমরা গাইড করি, সেটা হচ্ছে একটা ডেফিনেটলি পেশেন্টের থেকে সম্পূর্ণভাবে জেনে নিই তারা কোনো ওষুধ খাচ্ছেন কিনা, কারো কোনো পার্টিকুলার রোগে ভুগছেন কিনা, because এগুলো খুব ম্যাটার করে। এই যে মেনস্ট্রুয়াল ব্লিড ব্লাড লস, এটা সম্পূর্ণভাবে শারীরিক প্রতিচ্ছবি যে আপনার জীবনশৈলী কেমনভাবে হচ্ছে। মানে কারো যদি ওজন অনেক বেড়ে গেছে, পলিসিস্টিক ওভেরিয়ান ডিজিজ হচ্ছে, তাহলেও কিন্তু একটা spectrum polycystic ovarian disease irregular heavy ব্লিডিংয়ে ভোগে। ইন that case কিন্তু আমাদের কাছে ওষুধ দিয়ে সেটাকে কন্ট্রোল করতে হবে। ওষুধ দিয়ে কন্ট্রোল করে রেগুলারাইজেশন অফ the cycle করতে গেলে আমাদের একটা সাইক্লিক্যাল ওষুধের মধ্যে দিয়ে পেশেন্টকে নিয়ে যেতে হবে। এবং আমরা প্রথমেই কিন্তু টেস্ট করে নিই, আলট্রাসাউন্ড করে দেখে নিই যে ওভারিতে কোনো টিউমার, পলিপ বা ইউট্রাসে কোনো ফাইব্রয়েড বা পলিপ আছে কিনা। কারণ এইগুলো থাকলে আমাদের আগে ওইগুলোর দিকে নজর দিতে হবে, ওগুলোকে বাদ দেওয়ার প্রশ্ন আসছে কিনা সেটা দেখতে হবে। সেরকম যদি কিছু না হয়, একটা গ্রুপ অফ পেশেন্ট থাকে, মনে করুন আমরা আলট্রাসাউন্ড করলাম, অথচ আলট্রাসাউন্ড পারফেক্টলি ফাইন আছে, অথচ তার ব্লিডিং কমছে না। ইন that case ফার্স্টে আমরা প্রথম লেভেলের মেডিসিন দিই। সাধারণত দেখা গেছে সিক্সটি পার্সেন্ট মেডিসিন পেশেন্ট প্রথম লেভেলের মেডিসিন খেয়েই ভালো থাকে। সেকেন্ড হচ্ছে কিছু হরমোনাল মেডিসিন আমাদের বেশ কিছু মাসের জন্য দিয়ে দিতে হয়। তারা দেখা গেছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট পেশেন্ট সেই হরমোনাল মেডিসিনে বেশ কন্ট্রোল হয়ে যাচ্ছে। এরপর কিছু পেশেন্ট পেশেন্ট আছেন যে মেডিসিন খাচ্ছেন তা সত্ত্বেও কন্ট্রোল হচ্ছে না। এক্ষেত্রে আমি একটা কথা সম্পূর্ণভাবে বলবো, মেডিসিন যখনই আমরা হরমোনাল মেডিসিন প্রেসক্রাইব করি, দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ঠিক সময়ে মেডিসিন খাওয়া আর ভুলে না যাওয়া। যদি এই দুটো মেনটেন করা যায় তাহলে অলমোস্ট এইট্টি পার্সেন্ট পেশেন্ট কিন্তু মেডিসিন দ্বারাই কন্ট্রোল হয়। যারা মেডিসিন দ্বারা কন্ট্রোল হচ্ছেন না, যাদের বয়স চল্লিশের বেশি, তাদেরকে কিন্তু আমরা একটু বায়োপসি করার দরকার হতে পারে। এবং there is another medicine called medicated intrauterine device, মানে একটা ছোট্ট মেডিসিনের মতো কপারটির মতো একটা মেডিকেটেড ডিভাইস আছে, সেটা আমি যদি আমরা ইউট্রাসের মধ্যে পরিয়ে দিয়ে আসতে পারি তাহলে কিন্তু ব্লিডিং অনেক ক্ষেত্রে অনেক কমে যায়, যেটা বিদেশে ভীষণভাবে এই অপারেশনটি হয়ে থাকে। এটা একটু ছোট ধরনের অপারেশন, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুতরাং আমরা যদি একটু সচেতন থাকি যে কি কি করলে ব্লিডিং বন্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু খুব সহজেই এই জিনিসটাকে ট্যাকল করা যায়। হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে সব কিছু চেষ্টা করার পরেও আমাদের ব্লিডিং কমছে না। ইন that case হয়তো very minor percent, maybe two to three percent পেশেন্টের অপারেশন করার দরকার হয়, that is uterus বাদ দেওয়ার দরকার হয়। এখন ইউট্রাস বাদ দিতে গেলেও আমাদের মাইক্রো সার্জারি এসে গেছে, কি হোল সার্জারি বা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে আমরা সহজেই সেটা সম্পূর্ণভাবে বাদ দিতে পারি। সেটা নিয়েও বিশেষ টেনশন করার কিছু নেই। শুধু হচ্ছে যখনই কোনো সমস্যা হবে আমাদের কাছে একটু ওপেন মাইন্ডে আসতে হবে যে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলোকে সঠিকভাবে ইউজ করতে হবে। কারণ এখন ইনফরমেশনের অভাব কিন্তু সত্যি কোথাও নেই, কিন্তু কোনটা আপনার জন্য সঠিক, মানে কোনটি এক্স্যাক্টলি আপনার হয়েছে সেটা ইম্পর্টেন্ট, পাশের বাড়ির কি হয়েছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। এই বলেই আজকে আমরা এখানে শেষ করব অ্যাবনর্মাল ইউট্রাইন ব্লিডিং। আরও যদি এর সম্বন্ধে কিছু প্রশ্ন করতে চান স্পেসিফিক্যালি, প্লিজ হেলথ ইনসাইডে লিখবেন। I'll be happy to answer you. Thank you.